ইন্নাহু শাবুন, সে দাজ্জাল হবে যুবক। দুই নাম্বার কাতাতুন, খোদার কসম মুসলিম শরীফের হাদিস। প্রিয় ভাই শোনো মনোযোগ দিয়ে, একজন শোনো, একজন আলাদা শোনো, কারো গায়ে ঠেলানো দিও না, হেলানো দিও না, তুমি শোনো এক ক্লাস। কাতাতুন, নবীজি বলছে দাজ্জালের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তার চুল হবে এলোমেলো। আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি তোমার এলাকার মাল আলেমকে জিজ্ঞাসা করো। দাজ্জালের চুল হবে এলোমেলো, এবড়ো থেবড়ো চুল। গত পঞ্চাশ বছর না হাজার বছরের ইতিহাসেও বাংলাদেশে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ কারো চুল এরকম ছিল কি? আপনি আপনার বাবারে দেখছেন এরকম? আমি আমার বাপরে দেখছি এরকম? না তো, তুমি দেখছো নি? তাহলে প্রিয় ভাই বলো, যে চুলের সাথে তোমার ধর্ম, তোমার ইসলাম, তোমার কোরআন, তোমার সুন্নাহ, তোমার বাপ, তোমার দাদা, তোমার বংশ, তোমার এলাকা, তোমার গ্রাম, তোমার দেশ, কারোর সাথে কোনো মিল নাই, তুমি এই জানোয়ারের চুল রাখলা কেন? তুমি মুসলমানের বাচ্চা না? এই বেটা, তুমি মুসলমান মার দুধ খাও নাই? মুসলমান কার মতো সাজলা? তোমার মা তোমার পবিত্র দুধ খাওয়াই নাই? তুমি মুসলমান বাবার টাকায় বড় হও নাই? তোমার দুই কানের মধ্যে জন্মের পরে আজান শুনাইছিল, একামত দিছিল, তোমার এই বেঈমানের গান শোনায় নাই, নর্তকীর নাচ দেখায় নাই। মুসলমানের ছেলে কেমনে ভুলে গেল আল্লাহকে, কেমনে ভুলে গেল রাসূলকে? এই হাইওয়ানের মতো চুল কেমনে রাখলা? ডান দিকে কাটা, বাম দিকে কাটা, পিছন দিকে কাটা, এদিকে বাড়ানো, ওইদিকে বাড়ানো, ওইদিকে বাড়ানো, সারাক্ষণ বেঈমান তোমা করে কাম দিয়া দিছে। একটু পর পর চুলেরে শুধু এরম করবা, চুলেরে এরম করবা। এই ছাগলামির কি অর্থ আছে তুমি বোঝো না যে আমার একা এই কামটা ধরাই দিল, এটা কি কাম? আপনারা যদি একটু পর পর বলে যে আপনি এই কাগজটা একবার বাঁচ করবেন, আবার খুলবেন, আবার বাঁচ করবেন, আবার খুলবেন, আপনি কি করবেন? আপনি কি পাগল নি? আপনি চোদ্দ গোষ্ঠী পাগল নি? কথা বলেন না কেন? এটা এটা আমার কি কাম ধরাই দিছেন? আমি আমি এটা কিনতাম, বাঁচ করতাম, এটা কিনতাম। কথা বলেন না কেন? বলবে কি না বল? আমি যদি একজন লোককে বলি যে ভাই তো একশো বার সুবহানাল্লাহ পড়বা, তবে প্রত্যেকবারে সুবহানাল্লাহ প্রথম বললে হাত উঠাইবা উর্ফের দিকে, দ্বিতীয়বার বললে হাত নামাইবা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আপনি কি করবেন? হায় হায় রে, তারা বুঝি শেষ পর্যন্ত পাগল ধরে বক্তা আনছে। বুঝেন না? জিজ্ঞাসা করবে কেন হুজুর আমাদের চিকিৎসা কোথায় চলে?
বলবে কি না বলেন? তো বেঈমান তোমারে যে কাম ধরায় দিল, তোমারে এই চুলের মধ্যে সারাক্ষণ কাম ধরায় দিল যে শুধু এটারে এরকম করবে, শুধু এটারে একটু পর পর পিছনে দিকে, এটা কি, এটা কি, এটা যেহেতু সামনেই চলে আসে, বারবার পেছন দিকেই নিতে হয়, তো এটা এরম বানাইলা কেন, এরম বানাইলা কেন? তুমি সুস্থ, তুমি স্বাভাবিক, তোমার দিমাগ আছে, আকল আছে, বিবেক আছে বলুন। হ্যাঁ, দুই চার শব্দ যদি পড়ালেখা করে থাকো দোস্ত, তো ভাবো কি করছো, কি করছো। জিন্দিগি মানে মোবাইল, চব্বিশ ঘন্টাই মোবাইলের জন্য আমরা পৃথিবীতে আসছি। আস্তাগফিরুল্লাহ। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, এই জন্য নবীজি বলছেন দাজ্জালের চুল এলোমেলো, আউলা জাউলা। তিন নাম্বার আওয়ারুল আইন, দাজ্জালের তৃতীয় বৈশিষ্ট্য হলো এক চোখ কানা, এবং সেটাও কোনো সন্দেহ নাই, সেটাও ডিজাইন আসবে। এটা যেহেতু আসছে ডিজাইন, ওটাও আসবে। এ আপনি দেখবেন, আপনারা যদি বাচ্চা থাকেন আর বেশি দিন লাগবে না, দেখবেন আমাদের এই ছেলেরা ইচ্ছা করে ইচ্ছা করে এক চোখ ডাক্কা লাগবে, মানে কোনো না কোনো হয়তো গ্লাসের চশমার এটা হবে এরকম যে এটা দিয়ে দেখা যায় না, এটা দেখা যায়। কথা বুঝেন নাই আপনি? কোনো সন্দেহ না। অথবা এমন কোন ওড়না, এমন কোন ক্যাপ, এমন কিছু আসবে যেটা এদিক দিয়ে ঢাকা। কি ভাই এটা, এটা ডিজাইন। যে এই ছাগলে প্যান্টের মধ্যে চারটা ছিদ্রওয়ালা কিনতে পারে, এই অপদার্থ এটা করবে না, এটা কি কথা নাকি? আপনি বোঝেন না যে এই তার সিরা এটা করতে পারছে, একটা প্যান্ট এটার মধ্যে তিন চার খান দিয়ে সিরা হেতে এটারে ফিনছে, বেকুব। এটা তো বাজারে উঠলে তো বেচা হইতো না, এটা তো আরে আরে বাজারে তুললো তো কেউ দুই পয়সা মূলাইতো না। এটা এটা কথা হইলো কোনো? এটা সুস্থ কথা, স্বাভাবিক কথা এটা। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, সন্তানরা আমার, এখান থেকে তুমিও চলে যাবা, আমিও চলে যাব। তোমার ঘরে তুমি গিয়ে ঘুমাইবা, আমি ক্যান্টনমেন্ট থেকে আসছি কুমিল্লা, আমিও চলে যাবো এখান থেকে। আমিও তোমার সঙ্গী হব না, তুমিও আমার সঙ্গী হবা না। কিন্তু হাসরের ময়দানে খোদার কসম ফিরতে হবে।
প্রিয় বন্ধু, ফিরতে হবে আল্লাহর কসম। আজকের এই বন্ধু মিলবে না, এই সমবয়সীরা তুমি পাবে না। ফাইযা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন। আল্লাহ বলে, ইসরাফিল যখন দ্বিতীয় ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে। হাসরের মাঠে কেউ কাউকে বংশের আত্মীয়তার সম্পর্কের পরিচয় দিবে না। কোন মা বলবে না এটা আমার সন্তান, কোন সন্তান বলবে না এটা আমার মা, কোন স্বামী বলবে না এটা আমার স্ত্রী, কোন স্ত্রী বলবে না এটা আমার স্বামী, কোন ভাই বলবে না এটা আমার বোন, কোন বোন বলবে না এটা আমার ভাই, কোন বন্ধু বলবে না এটা আমার পরিচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী ইসমাইলকে দেখেও ডাক দিবে না, ইয়াকুবের মতো নবী ইউসুফকে দেখেও ডাক দিবে না, মুসার মতো নবী আপন মা বোনকে দেখেও ডাক দিবে না। সমস্ত নবীরা পর্যন্ত বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সেই মাঠের নাম বন্ধু হাসরের মাঠ। তুমি তামসা মনে করো, তুমি তোমার জিন্দিগি বাঁচাও, তুমি তোমার জিন্দিগি বাঁচাও। জীবন তোমাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে, মনে রাখো। দুশ্মন ছাড়বে না, দুশ্মন ছাড়বে না। মাত্র বিরানব্বই লক্ষ, সর্বোচ্চ বিরানব্বই লাখ সামান্য কিছু হলো ইসরায়েলের ইয়াহুদি, জানেন? এক কোটি না। আরে বোঝেন নাই আমার বাংলা কথাটা? ইসরায়েল যারা এখন মুসলমানদেরকে রক্তে ভাসায় দিতেছে, এরা এক কোটি না, এক কোটি না। তুমি এখন সার্চ করে দেখো ইসরায়েলের জনসংখ্যা কত, নয় মিলিয়নের চাইতে কিছুটা বেশি। এক মিলিয়ন মানে দশ লাখ, তাহলে নয় মিলিয়ন মানে নব্বই লাখ, বিরানব্বই থেকে তিরানব্বই লাখ, এক কোটি না। আমার ঢাকা শহরের এক কোনায় পড়ে আছে এক কোটির চাইতে বেশি মানুষ, ঠিক কিনা বলে? তাহলে এক কোটির চাইতে কম মানুষের অত্যাচার আর জুলুম যদি মুসলমান এভাবে ভেসে যায়, এই পরিমাণ অবস্থা হয় আমাদের, তাহলে আমরা একশো তিরিশ কোটি বিধর্মীর কাঁটা তারের বেড়ার মাঝখানে। এটা মনে রেখে, বুঝলে বুঝলেন, না বুঝলে নাই। বন্ধু আমার, তুমি তামসা ভাবে হায়াত, তুমি যদি বাঁচো আরো চল্লিশ বছর পার হইতে হইব। তুমি কোন ইচ্ছা মতো মরতে পারতা না, ইচ্ছা মতো বাঁচতেও পারতা না।
কেউ জানে না সে বাঁচবে কতদিন, কেউ জানে না সে মরবে কোন দিন। কত ছোট্ট বাচ্চাও কবরে চলে যায়, কত একশো বছরের বুড়া মুমূর্ষ বিছানায় পড়ে আছে যে আটশো বছর, শরীর পচা গেছে, এবারে মরে না। ঠিক কিনা বলেন না? আমি তো দেখছি পচা গেছে শরীরটা, আহারে কত ভাবে দোয়া করতেছে যদি আল্লাহ তাআলা তুলে নিত ওনারে। কারণ হইলো বেচারার শরীরটা আলগি দিতে পারতেছে না, কি ডাক্তার দেখাইবে, দিও না যে দেয় মনে, সে তো মরে না, আবার তো কোলের বাচ্চাও কি হয়ে যায়। তাহলে বন্ধু আমার, তুমি জানো না তুমি বাঁচবা কয়দিন, তুমি জানো না তুমি মরবা কোন দিন, মরবা কোন দিন। প্রিয় ভাই আমার, নিজেরে নষ্ট করে দিও না। তোমার হায়াত, এই রাত তোমার, দিন তোমার, প্রতি ঘন্টা যায় তোমার যায়, আমার হায়াত আমার যায়, তোমার হায়াত তোমার যায়। আমাদের চট্টগ্রাম পটিয়ার বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা, ওই মাদ্রাসার মোহতামিম বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম হযরত মাওলানা মুফতি ওবায়দুল্লাহ হামজা, তিনি বলছেন, মোবাইল কোম্পানি যদি তোমারে এক ঘন্টা ফ্রি টক টাইম দেয়, তুমি মনে করছো ফ্রি টাইম, তুমি মোবাইল টিপে এক ঘন্টা নষ্ট করলা। উনি বলেন, তুমি হিসাব করে দেখো যুবক, দশটা বাজে মোবাইল টিপলা, কোম্পানির ফ্রি এক ঘন্টা টাইম দিয়া, তো এরপরে যখন এগারোটা বাজবে তখন বলেন তো কি কোম্পানির বাজবে এগারোটা, কিন্তু আমার বাজবে ঠিক দশটা, ঠিক না? বুঝেন নাই আমার কথাটা? কারণ এটা তো আমার থেকে গেছে না, আমার আমার হায়াত থেকে, আমার টাইম থেকে গেছে, গেছে কোম্পানির। কোম্পানি না দিল ফ্রি টাইমটা। কথা বলো না ভাইয়া, বুঝেন না আমার কথাটা, বুঝছেন নি আপনি? আপনি যে আধা ঘন্টা মোবাইল টিপলেন, কোম্পানি মনে করেন ফ্রি দিছে আপনারে, এখন আধা ঘন্টা পরে আমনের সাড়ে দশটা বাজবনি নাকি আমনের দশটাই থাকবো? তো তাহলে ফ্রি টাইম কই? আরে বাবা ফ্রি কই তুমি বলো না, আমি তোমার হাতে ধরে বলি যুবক, ফ্রি দিল কই? এ তো তোমার হায়াত থেকে গেল। আজ যদি এমন হতো তোমার বাজে দশটা, কোম্পানির বাজে এগারোটা, তাই না তুমি বুঝতা তোমার এক ঘন্টা সেভ হইছে, তোমার হায়াত থেকে যায় নাই, কিন্তু সবারই তো তখন এগারোটা বাজে।